হ্যাঁ, অসুবিধা তো অনেকেই হয় যে আমাদের রাস্তা পাড়ায় অনেক গাড়ি ঘোড়া চড়াচড়ি করে তো, আর কোনো সময় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে। প্রাচীর করলে ভালো হয়।
প্রচণ্ড নিরাপত্তার মনে করছি, প্লাস পাঠায় তো একটু বাড়তি ভয় লাগছে যে ন্যাশনাল পাশে কোনো সময় বাচ্চা দৌড় দিল, সে বাচ্চা বাড়িতে ফিরবে কি না, মানে একটা দুশ্চিন্তায় থাকি আমরা বাড়িতে।
কেন?
বাউন্ডারি ওয়াল ইমিডিয়েট দরকার আমাদের, বহুবার বলেছি, যতজন ভিজিটে এসছে, যেখান থেকে যেখান থেকে এসছে ইন্সপেকশনে, সকলকেই বলা হয়েছে যে
তো এসআই থেকে আজ অবধি কোনো রকম রিপ্লাই পাচ্ছি না। রিসিভ কপিও মাস্টারদের কাছে রয়েছে, ঠিক আছে, কোনো রিপ্লাই পাচ্ছি না। খালি বলছে, আশ্বাস দিচ্ছে হয়ে যাবে হয়ে যাবে, কবে হবে সেটা বুঝতে পারছি না।
Raiganj শহরের সোহারই প্রাথমিক স্কুলটি একেবারে পুরনো জাতীয় সড়কের ধারে অবস্থিত। রাস্তা দিয়ে প্রতিনিয়ত অজস্র যানবাহন চলাচল করছে। মাঝে মধ্যেই এই রাস্তার ওপর ঘটছে দুর্ঘটনা। পাশে স্কুল থাকলেও চারিপাশে নেই সীমানা প্রাচীর। ফলে শিশুদের স্কুলে পাঠিয়ে দুশ্চিন্তায় থাকতে হয় অভিভাবকদের। প্রতিদিনই স্কুলে পড়ুয়াদের যথেষ্ট হাজিরা থাকে। স্কুলে আসার পর যখন তখন যে কোনো অছিলায় তারা একেবারে রাস্তার ধারে চলে যায়, ফলে 100% ঝুঁকি থেকে যায়। এখনো কেন এই স্কুলে সীমানা প্রাচীর গড়ে ওঠেনি তা নিয়ে উঠছে প্রশ্ন। অনুপমা মুর্মু নামের এক পড়ুয়া বলে, রাস্তা পার হতে খুব সমস্যা হয়, দুর্ঘটনার ভয় থাকে, তবে স্কুলে প্রাচীর হলে ঝুঁকি কম।
হ্যাঁ, অসুবিধা তো অনেকেই হয় যে আমাদের রাস্তা পাড়ায় অনেক গাড়ি ঘোড়া চড়াচড়ি করে তো, আর কোনো সময় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য আমাদের সিভিক ভলেন্টিয়ার আমাদের সাহায্য করে পার হতে, আর স্যার ম্যামরাও আমাদের পার হতে সাহায্য করেন।
কি করলে ভালো হয়? কি করলে ভালো হয়?
এখানে প্রাচীর করলে ভালো হয়।
প্রাচীর।
দেবরাজ জোয়ারদার নামের এক অভিভাবক জানিয়েছেন, শিশুদের স্কুলে পাঠিয়ে উদ্বেগের মধ্যে থাকতে হয়, সবসময় নিরাপত্তার অভাব বোধ হয়। শিক্ষকদের সীমানা প্রাচীরের বিষয়ে বারবার বলা হয়েছে, কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি।
প্রচণ্ড নিরাপত্তার মনে করছি, প্লাস পাঠায় তো একটু বাড়তি ভয় লাগছে যে ন্যাশনাল পাশে কোনো সময় বাচ্চা দৌড় দিল, সে বাচ্চা বাড়িতে ফিরবে কি না, মানে একটা দুশ্চিন্তায় থাকি আমরা বাড়িতে।
কেন?
আর যদি গার্ড ওয়ালটা হয়ে যেত তাহলে আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারতাম। অনেকবার বলা হয়েছে শিক্ষকদেরকে, এর আগে যারা ছিল মেম্বার তাদেরকেও বলা হয়েছে, তারা অতটা মানে উদ্যোগ নেয়নি। খুব অতি শিগগিরই করা উচিত, খুব তাড়াতাড়ি হলে খুব ভালো হয়। সেটা আমার মতন গার্জেনের জন্য, প্রত্যেকটা গার্জেনের জন্য ভালো হবে।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানিয়েছেন, স্কুলে সীমানা প্রাচীর না হওয়ায় সবসময় ঝুঁকি থেকে যায়, বাচ্চাদের সবসময় চোখে চোখে রাখা যায় না। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
হ্যাঁ, এটা আমাদের কিন্তু মানে একটু ভয়েরই ব্যাপার, কারণ ছোট বাচ্চাদেরকে সব সময় তো চোখে চোখে রাখা যায় না। এবার ওরা হয়তো চলে গেল, আমরা ঘরের ভিতরে আছি, তখন ওরা যদি রাস্তার দিকে চলে যায় আর রাস্তায় বড় বড় গাড়ি চলে, এটা তো একটা ভয়েরই ব্যাপার, রিস্ক থাকে আর কি।
তো তখন আপনারা কি করেন যখন
তখন আমরা ডেকে নিয়ে আসি, বকাঝকা করি আর কি।
তো প্রশাসন থেকে কি কোনো উদ্যোগ নেয়নি?
না, এখনো তো উদ্যোগ নেয়নি, বহুবার জানানো হয়েছে।
হ্যাঁ, লিখিত আকারে সমস্ত কিছু দেওয়া হয়েছে। এসআই অফিসে জানানো হয়েছে, এমনকি ডিআই স্যার আমাদের ভিজিটে এসেছিলেন, ওনাকেও বলা হয়েছে, বিডিও অফিস থেকেও বলা হয়েছে। মানে বলেছে ওরা করবে, কিন্তু এখনো অবধি কোনো উদ্যোগ নেয়নি।
কি করলে ভালো হয়? কি করলে ভালো?
বাউন্ডারি ওয়াল ইমিডিয়েট দরকার আমাদের, বহুবার বলেছি। যতজন ভিজিটে এসছে, যেখান থেকে যেখান থেকে এসছে ইন্সপেকশনে, সকলকেই বলা হয়েছে যে আমাদেরকে যেন মানে সব থেকে ইম্পর্টেন্ট মানে স্কুলের যদি কোনো কাজ থাকে সেটা মানে বাউন্ডারি ওয়ালটা, তারপরে বাকিটা আমরা ভেতরে করাবো আর কি।
এলাকার পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি নারায়ণ শর্মা জানিয়েছেন, সীমানা প্রাচীর না থাকায় যথেষ্ট সমস্যা। বিষয়টি এসআইকে অনেকবার বলা হয়েছে, কিন্তু কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আমি দায়িত্ব পাওয়ার পর থেকেই মাস্টারমশাইদের সাথে কথা বলে এসআইকে আমরা একটা লিখিত জানাই যে এখানে বাচ্চাগুলো রাস্তার এপার ওপার হয়ে যাচ্ছে। প্রশাসন থেকে সেবিক দেওয়া হয়েছে, সেবিক ম্যাডাম পার করছে এবং স্কুলের দিদিমণি মাস্টাররাও পার করছে, কিন্তু এটা তো সমাধান নয়। সমাধানটা হচ্ছে NH 34-এর পাশে প্রাচীর দিলে বাচ্চারা দুর্ঘটনা থেকে বাঁচবে। কালকে দুর্ঘটনা হয়ে যাওয়ার পর প্রশাসন এসে কী করবে? তো এসআই থেকে আজ অবধি কোনো রকম রিপ্লাই পাচ্ছি না, রিসিভ কপিও মাস্টারদের কাছে রয়েছে, ঠিক আছে, কোনো রিপ্লাই পাচ্ছি না। খালি বলছে, আশ্বাস দিচ্ছে হয়ে যাবে হয়ে যাবে, কবে হবে সেটা বুঝতে পারছি না। গার্জিয়ানরা সবসময় এসে আমাদেরকে বলে, মাস্টারমশাইদেরকে বলে, মাস্টারমশাইরা তড়িঘড়ি করে এসআইকে বারবার জানানো হয়, কিন্তু এসআই অফিস থেকে এরপরে আর খবর পাচ্ছি না আমরা।
বৃহস্পতিবার 14ই নভেম্বর শিশু দিবস। শিশু দিবসে বিদ্যালয়ের শিশুরা কতটা সুরক্ষিত তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। RCTV Sangbad, Raiganj.